প্রিয় বন্ধুরা, আমি বলেছিলাম এই জলপাইয়ের আচারটা আমার বন্ধুদেরকে দেখাবো, তাই আমি আজকে এই জলপাইয়ের আচারটা নিয়ে আসলাম। আমি প্রথমে জলপাইয়ের গাটা সুন্দর চাকু দিয়ে অথবা বটি দিয়ে ভাবে সুন্দর করে কেটে নিতে পারবেন। তারপর আমি ঠিক কষকষে গরম পানিতে লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে জলপাইটা একটু চুলোতে সবজি যে আমরা ভাপিয়ে নিই সেরকম একটু ভাপিয়ে নেব। এই ভাপিয়ে নেওয়ার অর্থ হচ্ছে জলপাইয়ের ভিতরে যে একটা কষকষ ভাব থাকে, তাহলে এটা আর থাকে না। সুন্দর ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এটা পানি ঝরিয়ে নেব। খুব একটা সিদ্ধ করা যাবে না, এদিকটা খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিলাম সরিষার তেল আর আখের গুড়, লবণ আর চিনি। আমি আখের গুড় আর চিনি দুটার সমন্বয়ে আচারটা আলাদা একটা টেস্ট হয়। এখানে একটু আদা রসুনের পেস্ট, তারপর জলপাইগুলো সব ঢেলে দেব। আমি নতুন রাঁধুনি বন্ধুদের জন্য একদম সহজভাবে দেখানোর চেষ্টা করি। এই জলপাইয়ের আচারটা বন্ধুরা যেরকম সহজ ওরকম আবার একটু কঠিন, একটু বোঝার হেরফেরে সমস্যা হয়ে যায়। দিয়ে দিলাম একটু সিরকা, আর এখানে হচ্ছে মরিচের গুঁড়ো আর মিষ্টি সস, রাঁধুনি সসের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সুন্দর একটা প্লাস্টিকের চামিচ অথবা কাঠের যে আমরা লাকড় বলি সেটা দিয়ে আচারগুলো একটু লাড়তে হবে, কারণ পুরো গাটা আচারের কেটে নেওয়া হয়েছে, তাহলে ভেঙে যাবে। যাতে ভেঙে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। দিয়ে দিলাম একটু কাসন্ত। কাসন্তটা আমার কাছে ভালো লাগে, আপনারা কেউ চাইলে নাও দিতে পারেন। এই যে আমি এখন যে টিপসটা বলবো, এই যে গুড়, চিনি আর তেলের মিশ্রণে যে একটা সমন্বয়ে যে একটা মিশ্রণ, সেটা আমাদের অনেক সতর্কতা থাকতে হবে। এই আচারটা যেরকম সহজ ওরকম আবার এই আচারটা কঠিন। এই যে রসটা সুন্দর একটা পর্যায়ে আসলে তখন নামিয়ে ফেলতে হবে, কারণ এই রসটা বেশি পাক হয়ে গেলে আচারটা আপনাদের এমন হয়ে যাবে একদম শক্ত, ছিঁড়ে খেতে পারবেন না। কাজেই একটু পানি পানি ভাব থাকতে আচারটা আমাদের নামিয়ে ফেলতে হবে। এই আচারটা পুরোপুরি আমরা চুলোতে শেষ করতে পারবো না। এখানে একটু রাঁধুনি আর মিষ্টি সসের গুঁড়া দিয়ে দিলাম, সেন্টটা সুন্দর থাকে। এই আচারটা আমি এখন 2-3 দিন রোদে দেবো এইভাবেই, এই অবস্থাতে। এই দেখেন 2-3 দিন রোদে দেওয়ার পর আমি বয়ামে তুললাম। আর এখানে আমি আমার পরিবারের অনেক সদস্যরা খুব পছন্দ করি আচারটা, আমি অনেক দিন অনেকবার করে থাকি। এই যে দুইটা বয়াম দেখতে পাচ্ছেন, আমি আরও কয়েকবার করব। এই যে এই আচারটাও আমি বেশ কয়েকদিন রোদ থেকে এই যে নিয়ে আসলাম, বয়ামে উঠাচ্ছি। এই রসটা রোদে দিয়ে দিয়ে রাখলে রসটা সুন্দর পুরো আটি পর্যন্ত সুন্দর চুষে নেয়।
এই বয়ামে তুলে ফেললাম। তারপরে কিন্তু রোদে দিতে হবে। আচারের পরে বয়ামে উঠিয়ে ফেললে কিন্তু আচারের দায়িত্ব শেষ না। আমি কিন্তু এই কথাটা বন্ধুদের সবসময় বলি। এখন আমি অল্প তেল দিয়ে নেব, খুব একটা তেল দিব না। কেন অল্প দিলাম তাও আমি আমার বন্ধুদেরকে বলছি। খুব বেশি তেল দিলে আমাদের যে চিনি আর গুড়ের যে মিশ্রণটা সেটা তেলের সাথে নিচে বসে যাবে। এই জন্য অল্প তেল দিয়ে একটু কয়েকদিন রোদে দিব, ঘুরিয়ে ঘুরিয়ে গাটা লাগিয়ে দেবো। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। তেলটা আমি একদম পরে একদম ভরে জলপাইয়ের উপরে দিয়ে দেবো। এরকম অল্প অল্প তেল দিয়ে আমি বেশ কিছুদিন রোদে দিয়ে নেব। এই ডে বাই ডে আমি এই যে আবার আজকে 5-7 দিন পরে আবার একটু তেল দিয়ে দিলাম। এভাবে আমি বেশ কয়েকদিন পরে পুরো তেলটা দিয়ে দেব। আমার বন্ধুদের সাথে আমি আচারের ডিটেলসটা বললাম। আমার বন্ধুরা, নতুন রাঁধুনি বন্ধু যারা, তারা অবশ্যই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।